আব্বু, এটার ভিতরে একটা কাগজ আছে, দেখো দেখো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার গলাটা বসে গেছে, হয়তো কথা বুঝবেন বা বুঝবেন না, তার জন্য দুঃখিত। তবে আজকে বলে রাখি যে RFL এর যে শোরুমগুলা, সেখান থেকে মাল কিনবেন নাকি কিনবেন না, সেটা যদি আজকে আমার ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, অর্থাৎ ওদের থেকে কেনা উচিত নাকি উচিত না।
আর এটা হচ্ছে তিনশো টাকা।
কেন সেটা বলতেছি তার আগে উনি কি বলে একটু শুনি।
হ্যাঁ
এটা চারশো বিশ এম এল।
না, দামটা তো তিনশো।
চায়না তো, এটা ইম্পোর্ট।
আর আমার হাতে এই যে বয়মটা দেখছেন, আর আরেকটা ছিল হলুদ যে পানির ফ্লাক্সের, সেটাই আমি নিয়েছিলাম। তো উনি যেগুলো দেখাচ্ছেন সেগুলোর দাম আসলে আকাশ ছোঁয়া বলা যায়, কারণ একটা RFL এর না, সবগুলো নাকি চাইনা থেকে আনা। আর উনি দেখাচ্ছে এটা কোনটা কিভাবে কাজ করে, আর এক একটার দাম প্রায় তিনশো, সাড়ে তিনশো, চারশো, এমনকি পাঁচশো টাকারও আছে। তো আমি যেটা নিয়েছি ওইটা RFL এর নিয়েছি, তবে একশো টাকা দিয়ে, আর সাথে একটা বয়ম নিয়েছিলাম। তো এখানে আজকে ভিডিওটা করার পেছনে যে মূল কারণটা সেটা হচ্ছে আরও কয়েকটা খেলনা। সেটা আমি আসলে উদ্দেশ্য ছিল না যে ভিডিও করব, কিন্তু আমি জামাল খান গিয়েছিলাম, তো সেখানে হকাররা যারা থাকে রাস্তায় একটা প্লাস্টিক বিছিয়ে যারা খেলনাপাতি বিক্রি করে, তাদের কাছে আমি RFL এর প্রোডাক্ট দেখেছিলাম। তো সেই হিসাবে ওইখানে আমি একটা ঝুনঝুনি যেটা বলে সেটা দেখেছি। তো ওনার দাম ছিল তিরিশ টাকা, উনি আমাকে বলতেছে পঁচিশ টাকা, অর্থাৎ আমি পাঁচ টাকা কমে নিতে পারবো। তা আমি ভাবলাম যে এখানে এত কম দাম, আচ্ছা পরেও এক সময় নিব। এখন পরে এক সময় নিতে গিয়ে ভাবলাম যে না, এখন আর কেনা হইলই না, কারণ আমি জামাল খান থেকে যেটা কেনার কথা আমি পরে কিনবো বলে আর কিনি নাই। পরে আমি বেস্ট বাই RFL এর শোরুমে গেলাম, তো ওইখানে গিয়ে দেখি যে ওরা এক টাকাও কমে দিচ্ছে না, তিরিশ টাকারটা তিরিশ টাকা। তার মানে হকারই ভালো ছিল। এখন কথা হচ্ছে ওরা কোম্পানির প্রোডাক্ট সেল করে সরাসরি, কিন্তু ওদের কাছে কোনো ছাড় নাই। আর এদিকে হকারওয়ালা রাস্তায় বিক্রি করে, ওদের কাছে পাঁচ টাকা দশ টাকা ছাড় আছে। এটা কোন ধরনের মানে লজিক আমি বুঝতেছি না। তার মধ্যে আবার আরেকটা ব্যাপার ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমাদের স্থানীয় যে কাঁচা বাজারগুলো থাকে, তো সেখানে যেসব প্লাস্টিকের দোকানগুলো, সেখানেও দেখা যায় পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা ছাড় দিয়ে একশো দশ টাকার জিনিস নব্বই টাকা আশি টাকা পঁচানব্বই টাকা বিক্রি করে। তো এরা শোরুমে আমি কতবার রিকোয়েস্টও করেছি যে আমি অনেক কিছু নিব, আপনি অন্তত পাঁচ পার্সেন্ট হলেও ছাড় দেন। ওরা বলে না, আমরা দিতে পারি না, আমরা জিরো পার্সেন্ট, এখানে কোনো ছাড় নাই। তার মানে ওদের থেকে নেওয়ার চাইতে ওই প্লাস্টিকের দোকানের ওই RFL এর পণ্য অথবা হকার থেকে RFL এর পণ্যগুলো যেভাবে পাওয়া যায় সেখান থেকে কেনা মনে হয় শ্রেয়। আর এগুলা যে বয়ামটা আমি কিনেছি সেই বয়ামটার মধ্যে আমি আসলে কি রেখেছি সেটাই আপনাদেরকে এখন দেখাবো। এটা আসলে খুবই একটা দারুণ আইডিয়া যে এগুলা বিশ টাকা দিয়ে পাওয়া যায় এই এগুলা। তো এগুলারে এই বয়ামের মধ্যে রেখে আপনি দিনের পর দিন মানে খেতে পারবেন।
আর বোতল কি খাবার নিয়ে আগে বলো।
আমি ভয়েসটা দিচ্ছি, আমার আসলে
হুম।
খাইলে নিব না।
খারাপ লাগছে, মানে পুরো ঠান্ডা লেগে আছে।
আর এটা আমার মতন, এটা আমি এটা দিয়ে বুঝতেছি খাইতে পারবো স্কুলে যেতে পারবি।
আর এদিকে মিশকাতের রিয়াকশনটা দেখুন।
আব্বু, এটার ভিতরে একটা কাগজ আছে, দেখো দেখো, ওই কাগজ আছে।
তবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আব্বু, কাগজটা কি করবো?